কোপা আমেরিকা ফাইনাল দু হাজার চব্বিশ, যেখানে অবশ্যই আর্জেন্টিনা উঠে গেছে, যেখানে কানাডাকে সেমিফাইনাল হারিয়ে হারিয়েছে আর্জেন্টিনা, যেখানে দুই শূন্য কানাডাকে হারিয়ে আপাতত কিন্তু ফাইনালে উঠেছে। যেখানে আপনাদেরকে জানাই কোপা আমেরিকার ফাইনাল হতে চলেছে সোমবার আর পনেরোই জুলাই বাংলাদেশের সময় অনুসারে সকাল ছটা, যেখানে আর্জেন্টিনার মুখোমুখি সম্ভাব্য উরুগুয়ে হতে চলেছে। তার কারণ আপনাদেরকে জানাই যে আর্জেন্টিনা অবশ্যই তো ফাইনালে উঠে গিয়েছে এবং যে দ্বিতীয় সেমিফাইনাল সেখানে কিন্তু উরুগুয়ে এবং কলম্বিয়ার খেলা হবে, আর সম্ভবত উরুগুয়ে জিততে চলেছে, আর উরুগুয়ে জিতবে এটা কনফার্ম ধরে নাও। আর অবশ্যই পনেরোই জুলাই খেলা হবে, কিন্তু এত ভাই পাঁচ থেকে চার পাঁচ দিনের গ্যাপ বলতে পারেন। তো এই গ্যাপে অবশ্যই থার্ড প্লেসেরও খেলা আছে, বাট জো বলো ভাই আর্জেন্টিনা পরপর দু বছর মেবি কাপ পেতে পারে কি আর্জেন্টিনা ফাইনালে জিতবে, অবশ্যই আপনাদের মতামত আর একবার চাইবো যে নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এই ধরনের ভিডিও সবার আগে। তার কারণ পনেরোই জুলাই আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ, পনেরোই জুলাই সকাল ছটা থেকে বাংলাদেশের সময়। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।